নাম আইরিন। আমার বয়স 22 বছর। 20 বছর বয়সেই আমি ডিভোর্সি হয়ে যাই। আমার স্বামী আমাকে তালাক দিয়ে চলে যায়, পরকীয়া করে চলে যায়। আমার একটা বাচ্চা আছে। আর আমার বাকি জীবনটা তো পড়েই আছে আমার। আমি আমার স্বামীর কাছ থেকে ভালোবাসা পাইনি, তো আমি একটা ভালোবাসার মানুষও চাই যে আমাকে ভালোবাসবে, পাশে থাকবে। আমার বয়সটা কি এমন হয়েছে, আমার তো সারা জীবন তো পড়েই আছে। তো আমি একটা মনের মানুষও চাই যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে।
এই যে 22 বছর বয়সে আপনি ডিভোর্সি হয়েছেন, সামনের দিকে আপনার বিয়ে শাদী করতে চান, তা আপনার স্বামীকে কেন ধরে রাখতে পারলেন না? তাকে কি ভালোবাসতেন না?
না, আমার স্বামীকে আমি অনেক ভালোবাসা দিচ্ছি, অনেক। সে এত ভুল করতো, এত দোষ করতো, সবকিছু আমি মেনে নিয়ে তাকে একটু ভালোবাসছি নিঃস্বার্থভাবে। কিন্তু সে আমার ভালোবাসাটা বুঝে নেই। সে আমাকে সবসময় তুচ্ছ তাচ্ছিল্য করছে। আমি তার হাতে পায়ে ধরেও আমি তাকে রাখতে পারিনি। সে অন্য একটা মেয়েকে নিয়ে চলে গেছে, কিন্তু আমি তাকে অনেক ভালোবাসছি।
এখন যদি আমাদের এই ভিডিও দেখে আপনাকে কেউ ভালোবাসতে চায় কিংবা প্রেম করতে চায়, আপনি কি প্রেম করবেন না বিয়ে করবেন?
না, আমি বিয়েই করব, আমি প্রেম করব না। যে আমাকে বিয়ে করবে আমি তার সাথেই কথা বলবো, তার সাথেই সম্পর্ক করবো, প্রেম করবো না। বিয়ে করবে, আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে।
কেন প্রেম করতে কি ভয় পান?
প্রেম করতে অবশ্যই ভয় পাই। প্রেম করব, তারপর সে আমাকে যদি বিয়ে না করে আমাকে ধোকা দেয়। আমার নিজের স্বামী তো তার নিজের সন্তানকে, স্ত্রীকে ধোকা দিয়ে চলে গেছে। আমি প্রেম করতে চাই না, আমি একটা ভালো মানুষ চাই, মনের মানুষ, যে আমার দায়িত্ব নিবে, আমাকে বিয়ে করবে।
আপনি তো একজন ডিভোর্সি নারী, আপনি কেমন লোক হলে বিয়ে শাদী করতে চান?
আমি মানুষটা ভালো হতে হবে যেমনই হোক, আমার ওরকম কোনো শর্ত নেই যে এরকম হতে হবে সেরকম হতে হবে। ভালো মনের একটা মানুষ হবে যে আমাকে বুঝবে, আমার দায়িত্ব নিবে, আমার বাচ্চার দায়িত্ব নিবে, আমার কষ্টগুলো বুঝবে, আমার পাশে থাকবে।
ধরুন আপনাকে যদি কোনো ডিভোর্সি স্বামী বিয়ে করতে চায়, তারও একটা বাচ্চা আছে,
হ্যাঁ, অবশ্যই করবো, কেন করবো না? আমি তো নিজেই ডিভোর্সি, আমারও বাচ্চা আছে। আর আবার তো মনে মানুষের তো লাগবেই ভাই, আমি একা তো সারা জীবন থাকতে পারবো না। কেবল তো 22 বছর বয়স, বাকি জীবনটা তো পড়েই আছে। আমাকে তো অবশ্যই বিয়ে করতে হবে, হোক সে ডিভোর্সি, তার বাচ্চা থাক, সমস্যা নেই। সে আমাকে মেনে নেবে, আমিও মেনে নেবো।
মানে দুইজনেই মেনে নেবেন।
জি,
সেই লোকটা যদি ধরেন অনেক টাকা পয়সা আছে, তার বয়স একটু বেশি, 45-50 বছর, এরকম যদি কেউ আপনাকে অফার করে তখন কি করবেন?
সেরকম করতেই পারে, সমস্যা না, বয়সটা কোনো সমস্যা না, করুক, আমাকে ওরকম অফার করতেই পারে। সব থেকে বড় কথা, সে যদি ভালো মানুষ হয়, তার যেমনই বয়স হোক না কেন, সে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, আমাকে ভালো রাখবে, আমি ৩ বেলা ভালো মতো খায় পরে চলতে পারবো। এটাই আমার কাছে যথেষ্ট।
আচ্ছা, এই যে অনেকেই তো একটা সন্তান নিয়ে সারা জীবন কাটিয়ে দেয়, আপনি কেন হঠাৎ করে বিয়ের সিদ্ধান্ত নিলেন?
বিয়ের সিদ্ধান্ত এইজন্য নিলাম যে আমারও তো একটা মানুষের দরকার, প্রয়োজন। তার উপর আমার বাচ্চারও একজন তো গার্ডিয়ান দরকার। এখন একটা মা শুধু একা মা তো সবকিছু করতে পারে না। অনেক কষ্ট হয়ে যায়। আমি চাই না যে আমি যেই কষ্টগুলা করছি আমার বাচ্চা সেগুলো করুক। আমার বাচ্চার মাথায় হাত দেওয়ার মতো একটা ভালো মানুষ আমি চাই। আর আমারও তো প্রয়োজন। সবকিছু মিলায় আমি বিয়ে করার সিদ্ধান্ত নিছি।
আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে মোবাইল নাম্বারে।
সেই মোবাইল নাম্বারটি কি আপনার জানা আছে?
জি।
তাহলে বলুন, নাম্বারটি বলুন।
01340362684।
আরেকবার বলুন, সুন্দর করে বলুন।
01340362684।
আচ্ছা আইরিন, আপনার এই নাম্বারে ফোন দিলে কে ধরবে? আপনি ধরবেন না অন্য কেউ ধরবে?
না, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে কল দিলে অবশ্যই আমি ধরবো।
ধরেন কেউ যদি আপনার ভিডিও দেখে আপনাকে বিয়ে না করে প্রেমই করতে চায়, তখন আপনি কি করবেন?
না, আমি তাকে বলবো যে আমি বিয়েই করব, আমি প্রেম করতে চাই না। আমি বিয়ে করে ভালোভাবে সমাজে থাকতে চাই, সুখে থাকতে চাই।
সেটা যেরকমই হোক, যে কোনো বয়সের লোক,
হ্যাঁ, যে কোনো বয়সেরই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। যে কোনো বয়সের হোক বা ডিভোর্স হোক, বাচ্চা থাকুক, আমার কোনো সমস্যা নেই।
তাকে কতটুকু ভালোবাসা দেবেন?
তাকে আমি অবশ্যই অনেক অনেক ভালোবাসা দেবো, কারণ সে তো আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে, বাচ্চা নিবে, সে আমার কষ্ট বুঝবে। তো তাকে আমি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসবো।
নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসা। তাই এই যদি কেউ, অনেকে বলে যে টাকা পয়সা দেওয়ার পরে অনেকে ধোকা দেয়, নাম্বার বন্ধ করে দেয়, এটা কি এরকম করবে?
না ভাই, আমি তো অত কিছু জানি না ভাই। আমি একদিন ভিডিও দেখে ইউটিউবে আমি দেখলাম যে অসহায় মেয়েরা, অনেক মেয়েরই জীবন পাল্টে গেছে, ভালো জীবনসাথী পাইছে। তো ওইগুলো দেখে আমি আসছি ভাই, আমি তো অত কিছু জানি না। কিন্তু আমি কোনোদিনও কাউকে ধোকা দিব না। যে ধোকা খায় ভাই, সে কোনোদিন ধোকা দেয় না। আমি তো নিজেই ধোকা খাইছি, আমি কেন ধোকা দিব?
মানে সেই ধোকার কষ্টটা আপনি বুঝেছেন।
হ্যাঁ, সেই ধোকার কষ্টটা আমি বুঝি।
যদি ধরেন আপনাকে কেউ বিয়ে শাদী করে প্রবাসে নিয়ে যেতে চায়,
হ্যাঁ, সে যদি চায়, এখন একজন মানুষ যদি আমাকে ভালোবাসা দেয়, তো আমারও দায়িত্ব, সে যা বলবে আমি তার কথা মতো চলবো, শুনবো, আমিও তাকে ভালোবাসা দিব। তো সে যদি নিয়ে যেতে চায় অবশ্যই আমি যাব।
আচ্ছা, আপনার বাড়ি তো ঠাকুরগাঁও, এখন যদি অন্য কোনো জেলার ছেলে আপনাকে বিয়ে করতে চায়, পছন্দ করে, এই ভিডিওটা দেখে ভালোবাসতে চায়, তখন কি করবেন?
জি। সমস্যা নাই ভাই, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকেই আমাকে প্রস্তাব দিতে পারে, সমস্যা নেই। আমি সে যেখানে আমাকে নিয়ে যাবে, সুখে রাখবে, আমি সেখানেই তার সাথে যাব।
আপনি কি সত্যি সত্যি তাকে ভালোবাসবেন না ধোকা দেবেন?
না, কখনোই না। আমি এটা কাজ কোনোদিনও করতে পারবো না যে আমি ধোকা দিব। আমি অনেক অসহায় হয়ে এখানে আসছি। তো একজন মানুষ আমার দায়িত্ব নিলে তো আমার জন্য ভালো। তাকে কেন আমি ধোকা দিব? পরে আমি কোথায় যাব, কিভাবে চলবো, কি খাবো, আমার বাচ্চাটাকে নিয়ে কি করব? অবশ্যই কোনোদিন সে ধোকা পাবে না ভাই।
তাকে কি আসলে সত্যি সত্যি ভালোবাসতে পারবেন?
অবশ্যই আমি আমার প্রাণ দিয়ে চেষ্টা করবো তাকে ভালো রাখার, তাকে ভালোবাসতে।
দর্শক, আপনারা শুনলেন এই আইরিনের কথা। যদি কারো দয়া হয় একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তার মা অসুস্থ এবং ছোট্ট একটা বাচ্চা, সেই বাচ্চাকে নিয়ে অনেক কষ্টে আছে। আসলে ইউটিউবে দেখেই ভিডিওটি করতে এসেছে, ভিডিওটি করে দিলাম। যদি আপনাদের একটু মায়া হয় তবে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। নাম্বারটি ভিডিওতে দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি কারো ভালো লাগে এই বোনটির কথা শুনে অবশ্যই আইরিনের সঙ্গে যোগাযোগ করবেন। বিয়ে শাদী সাহায্য সহযোগিতা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আইরিনের সঙ্গে যোগাযোগ করবেন। আপু, আপনার আর কিছু বলার আছে? ভিডিওটি শেষ করবেন।
জি, আমার এটাই আমি বলতে চাই যে আমি অনেক অসহায় একটা মেয়ে। আমার জীবনে অনেক কষ্ট করছি আমি। তো আমি একটু সুখ পাইতে চাই, শান্তি পাইতে চাই, ভালো মতো দুবেলা দুমুঠো খাই বাঁচতে চাই। অনেক কষ্ট করছি ভাই, এমন অনেক দিন গেছে যে না খায় পার করছি, বাচ্চাটাকেও ঠিক মতো খাওয়াইতে পারি না। কে দিবে? কেউ আনে দিবে না। অনেক কষ্ট করছে। আমি চাই একটা ভালো মানুষ আমার জীবনসাথী হিসেবে, সে আমার দায়িত্ব নেক, আমার বাচ্চার, আমার মায়ের। আমি চাই আমার মায়ের আমি চিকিৎসা করতে চাই, আমার মাকে সুস্থ করতে চাই। আপনারা আমার পাশে থাকবেন, আমি এটাই আশা করি।
আপনার মা চিকিৎসা করালে কি আপনার মা সুস্থ হবে? ডাক্তার এমন কিছু বলছে?
হ্যাঁ, ডাক্তার বলছে যে উনি ব্রেন স্ট্রোক করছে, তো ওনার হচ্ছে ভারসাম্য, ব্রেনের ভারসাম্যটা নষ্ট হয়েছে, বোঝার ক্ষমতাটা সেরকম নাই। তারপরে তো সে আমার মা। ডাক্তার বলছে যে অনেক টাকা খরচ করলে বা কিছু চিকিৎসা আছে এগুলো করলে উনি সুস্থ হবেন। অনেক ব্রেন স্ট্রোকের রোগী সুস্থ হয়েছে। তো অতগুলো টাকা তো আমি কোথায় পাবো? আমি তো খাইতেই পারি না ঠিক মতো, আমি চিকিৎসা করবো কিভাবে?
আচ্ছা, আপনি টাকার কাঙ্গাল না ভালোবাসার কাঙ্গাল?
ভাই, আসলে জীবনে বাঁচতে গেলে টাকারও প্রয়োজন, ভালোবাসারও প্রয়োজন। আমি ভালোবাসা চাই। আমি টাকা পয়সা যে ভালোবাসবে সে তখন নিজে থেকেই সবকিছু দায়িত্ব নিবে, আমাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকেই আমাকে। আসলে টাকার চাইতে আমি ভালোবাসার কাঙ্গাল বেশি, কারণ ছোটবেলা থেকেই তো বাবার ভালোবাসা পাইনি, বিয়ের পর স্বামীর পাইনি। আমি চাই এমন একটা মানুষ যে আমাকে ভালোবাসবে। আমি ভালোবাসাই চাই বেশি।